ক্যামেরা অন করো তুমি। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আমরা এটা মোহাম্মদপুর গ্রাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আমরা ইতিমধ্যে মোহাম্মদপুর গ্রামে চলে এসেছি। এখানকার মানুষজন কিভাবে দিন কাটায়, কিভাবে চলে, এটা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তাই আপনারা সবাই আমাদের BOKA PUBLIC চ্যালেঞ্জের পাশেই থাকুন। দেরি না করে শুরু করা যাক। চলো এদিকে চলো, এই দোকান থেকে শুরু করি আমরা। এই গ্রামের অবস্থা কিরকম, গ্রামে কিভাবে গ্রামের মানে ইদা চালান আপনারা, একটু যদি দর্শকের মাঝে বলতেন তাহলে ভালো হতো।
কারেন্টের ব্যাপারে তো কারেন্ট থাকে না, আজকে তো বাজারে এসে বসে আছে, বাড়িতে বাজারে এসে বসে কি করবো এখন, এইভাবে চলে।
যে কারেন্টের ব্যাপারে, তার মানে এই গ্রামে কারেন্টের খুব ঝামেলা, খুব প্রবলেম, তাই না?
ঝামেলা, হ্যাঁ খুব প্রবলেম।
এই কারেন্ট নাই বিল আপনি বাড়ির থেকে এখানে এসে মন খারাপ করে বাজারে বসে আছেন।
এখানে বাজারে বসে।
আপনার দুঃখটা বুঝলাম, আপনার জন্য কিছু করতে পারলে আমাদের ভালো। এর মধ্যে দোকান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে শুনলাম নাকি চাষের কাছে কারেন্টের সমস্যা, এখানে কি সত্যি কারেন্ট নিয়ে সমস্যা?
জি, কারেন্টের সমস্যা মানে বিশাল সমস্যা, এক বেলা থাকে এক বেলা থাকে না।
আচ্ছা, এই ব্যাপার এটা বুঝলাম। তো কারেন্ট দেখছি আপনার দোকানে ফ্যান ট্যান সবই আছে, কারেন্টের লাইনও আছে, তবুও লাইনে লাইনে কোনো ফ্যান ট্যান চলছে না, কারেন্টের আলো টালো চলছে না, অন্ধকারের মধ্যে বসে আছেন, পাশে বাতাস করছে কেন?
ঝামেলা তো, ঝামেলা পেলে তো
এখানে ফ্যান চালাইতে তো পারেন আপনি।
বাবারে, গত মাসে একটা বলদ গরু বেশি কারেন্ট বিল দিছি 3,65,000 টাকা বিল আসছিল গত মাসে, একটা মাসে।
একটা মাসে এতটুক দোকানে?
হ্যাঁ, এতটুকু দোকানে দেখছেন না, একটা বল একটা ফ্যান, এই কারণে।
আপনার তো দোকানে চলার মতন তেমন কিছু নেই, তবুও এত কারেন্ট বিল আসে।
হ্যাঁ, এটা আসছে। আর তার আগের মাসে আসছে হলো 2 লাখ টাকা, ওইটি বইয়ের গহনা বেশি দিয়েছি। আর এ মাসে দিছি বাড়িতে একটা পাটা ছাগল ছিল, ওই বেশি দিয়ে আমি কারেন্ট কাটিয়ে দিছি। কারেন্ট আমি নেবো না, কারণ আমরা দেখছি আমরা ব্যবসায়িক মানুষ, একসঙ্গে অনেক কিছু মাল ক্রয় করলে, যেমন আমরা তেল ক্রয় করি 10 কেজি 5 কেজি যাই হোক পাইকারি দেয় আমাদের কম রেটে। আর আমাদের পল্লী বিদ্যুতের এমনই সিস্টেম, আমরা 50 ইউনিট পার হইলে যেরকম বিল এক গুণ, আবার 70 হইলে তাছাড়া বেশি, 100 হইলে তাছাড়া বেশি।
হুম
আমার প্রশ্ন এটা না, আমার প্রশ্ন একই প্রশ্ন আমি বলতে চাই, আমি যখন একসঙ্গে মেলা কিছু ক্রয় করব তাহলে আমাকে প্রায় কিড়ি দিতে হবে।
হুম
আমরা নাকি বাণিজ্যিক মিটার, কারণ কি আমরা ব্যবসা করি, আমাদের সেখানে কম হইতে হবে, কম হইতে হবে না কিনা আপনাকে বলতে হবে।
আপনার দুঃখটা আমি খুব ভালোভাবে বুঝছি।
দাঁড়ান, আমার কথা এখন আছে, আপনি চলে যাবেন না। আপনি যে ওদের কাছে যাই তলগোজা খাই বন্ধ করবেন, এটা কিন্তু আমি মানিয়ে নেব না।
আচ্ছা বলেন। না না, আমরা BOKA PUBLIC চ্যালেঞ্জ থেকে এসেছি, আমাদের ওরকম কোনো রিপোর্ট নাই আজ পর্যন্ত, আমরা সৎ নিউজ আর কি দিই।
জি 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 জি। আর আমাদের মনে করেন ওই একসঙ্গে যদি 500 পড়ে তাহলে আরো বেশি ওঠে। আমার প্রশ্ন যত কম পড়বে, যত বেশি পড়বে তাহলে আমার রেটটা হইতে হবে কম।
সুমনকে ডাকবে, সুমনকে, সুমন তুমি যাইছে।
তাই হয়েছে না হিসাবে? তা না, এটা ব্যতিক্রম। এটাকে উল্টো মানে পল্লী বিদ্যুৎ সম্পূর্ণ ব্যতিক্রম, যা হলো উল্টা। প্রত্যেকটা ব্যবসায়িকের চাই এরা উল্টা। মনে করেন 50 এর উপরে উঠলে ডবল ডবল তে ডবল। এই জন্যে আমি ভাই কারেন্ট আর পোড়াবো না। আমি সেখান থেকে আমি তোমার চাষিকে হেরিকল মাছ দেবেছি। হেরিকল চেনেন তো?
নাম শুনেছি,
ওই হেরিকলে আমরা চলি। আরে আমার দেখছেন না, এর বেতনে আমি 5,000 টাকা দিই। আমি যদি দুটো রকম কর্মচারী রাখছি, দুটো কর্মচারী এই কারণেই রাখছি, আমার মনে করেন এ একটু বাতাস করলো, ও দোকানদারি করলো, বাস আমি একটু রিল্যাক্সে থাকতে পারি। প্লাস আমাদের 2 লাখ 3 লাখ 4 লাখ এরকম বিল দিতে হয়, এই বিলটা দেওয়া লাগে না।
তবু আপনি কারেন্ট রাখবেন না, এভাবে জলদি কাজ করলে।
আমি কারেন্ট আর রাখবো না, আমি হেরিকেল চালাবো এবং আমার এই কর্মচারী দিয়ে বাতাস খাবো। প্রয়োজনে ওদেরও আমি বাতাস করবো, যেহেতু ও তো মানুষ। ধন্যবাদ আপনার চ্যানেলকে।
ঠিক আছে, হ্যালো গাইস, আপনারা দেখলেন এ দোকানদারের কতটা দুঃখ এবং এ চাচার কতটা দুঃখ যে কারেন্টের চোদনে বা কারেন্ট থাকছে না বলে সেই কারণে বাসায় থেকে রাগ করে চলে এসে এভাবে সেন্টো গেঞ্জি পরে বাজারে বসে আছি। তাদের দুঃখটা আপনারা তো দেখলেন এবং আমি ওভার লেভেলেও দেখাতে চাই যেন তারা এর কোনো ব্যবস্থা নিতে পারে। তাই দর্শক, আর বেশি কথা না বলে সামনে একটা চায়ের দোকান দেখা যাচ্ছে, আমরা ওখানে যাই, চলো।
ঠান্ডা না চা একটু বানিয়ে নিয়ে আগে।
ও ও ভাই দাও।
আচ্ছা দাঁড়া দাঁড়া, দিছি দিছি সব, বস বস, বানাবো তো।
তাড়াতাড়ি দেন, খিদে লাগছে।
চিনি অল্প করে দিলাম।
অল্প দাও ভাই।
চিনি না এত দেওয়া হচ্ছে না।
ঠিক আছে দাঁড়া।
দোকানদার এত সুস্থ হয়ে গেছে আরে সারা।
এই নাও।
দাও দাও দাও।
এই নাও। দাঁড়া, তুই পান খাবি? পান তো নাই, চা দিছি। হ্যাঁ
দে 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 দে।
আর তুই চা খা, আমি বসে আছি। হ্যাঁ, কিছু লাগলে আমাকে বলিস।
পান দিবি।
পান এখন ব্যবস্থা করা হয়নি, পান আসছে, ফোন দিছিলাম, পান দিয়ে আসছে।
আমি চিনি কম হয়েছে, আমার চিনি কম হয়েছে।
তো চিনি কম কমই খাইতে হবে এখন, চিনির দাম মেলা না।
এখানে একটা চায়ের দোকান দেখা যাচ্ছে, চলো ওইখানে যাই দর্শককে কিছু দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে আপনার চায়ের ব্যবসা কিরকম চলে?
তো আলহামদুলিল্লাহ টুকটাক ভালোই চলে।
ভালো চলে? এখানে দেখছি অনেক করানি লোক বসে আছে।
হ্যাঁ, লোক বসে আছে অনেক করে,
আপনার চায়ের ব্যবসা কিরকম কি চলে যদি বিস্তারিত আপনি বলতেন।
তার ব্যবসা ভালোই চলে।
এখানে একটা দোকানে শোনা গেল যে কারেন্টের গ্রামে নাকি খুব প্রবলেম,
তাতে সংসারটা ভালোই চলে।
আরে কারেন্টের প্রবলেম যেমন তেমন বিলের প্রবলেম মেলা।
বিলের প্রবলেম কিরকম যদি জানাতেন।
কারেন্ট থাকে যেমন তেমন, বিলে এসে অত্যন্ত বিল মেলা আসে।
বিল মেলা আসে?
হ্যাঁ, কারণ এই বিল বিল নিয়ে সমস্যা, বিশাল ভোগান্তি পেয়ে গেছে আমরা। কারণ এই দেখেন, এই সাইজ যাই দেখেন একে,
আপনার দোকানে তো দেখা যাচ্ছে অনেক বড় এলইডি টিভি আছে, তারপরেও ছোট মোবাইলে কেন লোকজনকে ছবি দেখানো হচ্ছে কেন? এটার কারণ কি? যদি অল্প বলতেন বিস্তারিত।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি।
এটার কারণ বুঝছেন? এটার কারণ হচ্ছে এই টিভি যখন চালাইতাম তখন মনে করেন যে এমন পরিমাণ বিল আসতো, 45,000, 46,000, 50,000 টাকা বিল আসছে আমাদের এই দোকানে,
সামান্য একটা টিভি চালাতে এত চরম দুঃখজনক কথা,
সামান্য একটা টিভি চালায়। আর এখানে একটা বাল্ব চলে এখানে, এটার বিলটা যদি 50,000 আসে, মানে তার মানে গত মাসে আগা মাসে আমি দুটা গরু বেশি এই বিল শোধ দিয়েছিলাম, এত বিল।
এত বিল আসে কারেন্টের,
তারপরে বছরটা শ্বশুর বাড়ি মানে বাড়ি সবকিছু বিক্রি করা সারা, তখন আর কিছু নাই, বিল দেবো কি দি, শ্বশুর বাড়ি থেকে একটা জিনিস নেই বেশি দিস. আর এই যে এই গতবার বাড়িতে দুইটা বড় বড় পাঠা ছিল, ওই দুটো বেশি গান তো আমার এই বিল দিস.
আপনি তো খুব দুঃখের ভিতরে আছে তাহলে।
দুঃখের বিশাল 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 দুঃখ।
তাহলে এই গ্রামের আপনারা সবাই তো দেখছেন, এই গ্রামের অনেক মানুষ কারেন্ট নিয়ে খুব চরম ভোগান্তিতে পড়ছে এবং কারেন্টের প্রবলেম এটা ওভার লেভেলে অবশ্যই দেখছেন, তারা এর প্রতি অল্প ব্যবস্থা নেবেন, আপনাদের কাছে এটাই আশা করি আমরা। আর এখানকার মানুষজনের কাছে আমরা কিছু শুনতে চাই, আপনি যদি কিছু বলতেন কারেন্টের বিষয়ে।
আমি আর কি আর বলবো বাপু, কারেন্ট নিয়ে আমরা খুব ভোগান্তিতে আছি। কারেন্ট থাকে না, চলে যায়, অতিরিক্ত বিল আসে, আমরা দিতে পারি না।
কারেন্টের জায়গায় আমরা মোবাইলটাও ঠিক মতো চার্জ করতে পারিনি, আমরা ঠিক মতো শুতে পারিনি, মানে আমরা বাড়িতে থাকতে পারিনি কোনো মতো।
সন্ধ্যার পরে তো কারেন্ট থাকে না, রাতে ঘুমানি যায় না।
এই ভাইকে সাথ দেন, ভাইকে সাথ দেন।
আপনারা তো সবই দেখছেন, খুব মানে গ্রামের মানুষ খুব দুঃখে থাকে, কারেন্টের প্রবলেম খুব বড় প্রবলেম। তাই আমি ওভার লেভেল কে বারবারই জানাতে চাইছি সব সিন্ডিকেট বন্ধ করে আপনারা গ্রামে ভালো ব্যবস্থা দেন। কিছু একটা মুরব্বী চাচা দেখা যাচ্ছে, এখানে একটা মুরব্বী চাচার কাছে জানবো যে এখানে কারেন্টের প্রবলেমটা কিরকম।
কারেন্ট প্রবলেম খুব খারাপ। দেখা গেল যে আমার একটা ছোটখাটো একটা মেশিন ডিপ আছে, ওই 1 ঘন্টা চলে, চলার পরে আর 3 ঘন্টা আসে না। আবার সেই ভিজাতে ভিজাতে দেখা গেল যে আবার ডবল কারেন্ট পড়ে। এবার বিল আসে কত, দেখা গেল যে 30-40 টাকা ঘন্টা। ওই গেরস্তের সাথে আমার খেতা মেথা বাইরে যায়, কারেন্ট আসে না। বলে আমি তোর আমার ভই বিরানি হয় না, কি হয় না, তাহলে আমি বিল এত দেবো কি করি? শেষকালে ওরা কি বলে 2000 হয়ে গেল, 3000 হয়ে গেল। তাহলে আমার হলো ভই ঠিক মতো ভিজলো না, 3000 বিল হলো, আমি কি করে দেবো? চাষি সেটা নিতে পারিনি, বড় সমস্যায় আছি। এত চাষির সাথে আমার ফ্যাসাদ গন্ডগোল মারামারি ঝড় ঝগড়া হয়ে যায়। এতে আমি দরখাস্ত দিয়েছিলাম, জিএম বলেছে যে আমার বড় ঘাটতি আছে, বড় ঘাটতি আছে ঢাকা হেড অফিসে। এই ঘাটতি পূরণ করতে যাই আমাদের সব এলো মানে কারেন্ট ঘাটতি গেছে।
আচ্ছা, আপনার দুঃখটা বুঝছি। আপনারা তো সবই দেখলেন, এই গ্রামের মানে প্রত্যেকটা মানুষের একই কথা যে কারেন্টের প্রবলেম, কারেন্টের প্রবলেম। এই কারেন্টের এত প্রবলেম হওয়ার কারণ কি, এটা আপনাদের মাঝেই আমি প্রশ্ন হিসাবে রেখে দিলাম। প্রশ্ন যদি উত্তর থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবেন এবং অবর লেভেলে জানানোর ই করবেন। এতটুকু আমরা বেশি কিছু বলতে চাই না। এই গ্রামের মানে যত ইয়ে আছে আমরা সবকিছু জানতে চাই এবং দেখতে চাই। চলো এই নিউজটা মানে সরাসরি নিউজটা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করতে।
63210 এত ইউনিট। এটা হচ্ছে কারবারি, গ্রাহকের নাম কাশেম। এবার আমি এই বিলটা তো লেখা হলো, এবার ওই ঘরে নিতে হবে বিলটা। আজকে 1000 2000 ঘর বিল নিতে হবে আমাকে। তো এই বিলটা 13450 ইউনিট, এত ইউনিট। এটা হচ্ছে করিমের বাড়ি, করিম এত ইউনিট। এবার আমাকে ওই কোলে একটা কি গ্রাম আছে মনে হয়, ওটা মনে হয় কাশিমপুর যত সম্ভব আমাকে বললো। ওই গ্রামটার অনেক মানে 50 জন গ্রাহক আছে, ওদের নিতে হবে। তো আমি ওখানে যাই।
গার্মেন্টসেতে চাকরি করি থাকি মিরপুরে, ওরে সকালবেলা কাজে যাই আসি দুপুরে।
তাই ওই পাড়ায় তো বিল লিখলাম 200 ঘর মতন, এই পাড়ায় বিলটা লিখে আসি।
গার্মেন্টসেতে চাকরি করি থাকি মিরপুরে, সকালবেলা।
7824 কেইস কিলোওয়াট ঘন্টা মানে ইউনিট, 7000 মানে ইউনিট হয়েছে বিল।
বাপু কি করছো?
এই তো বিল লিখছে চাচা,
বিল লিখিছো? আমার বিল কত গো?
এই তো 7000 ইউনিট হয়েছে আপনার বিল।
ক টাকা আছে?
ও টাকা মেলা হবে, 5 7 35, 35,000 মতন টাকা হবে।
35,000? ওয়াল্লা গো, আমি ফকির মানুষ, পাবো কোথায় গো? গতবার নাই ফেতরা ফেতরা তুললে 12,000 টাকা বিল দিয়েছি, এবার কি করে দিব গো?
মানে 35,000 অত না, 3500 হয়।
আমি তো নিশ্চয় যাবো নি। 3500 কি করবো নি আমি, কি করে দিব?
কি করে দিব, এই বিলে যা উঠছে আমি তাই লিখছি, আমি তো মন করা লিখছি নি।
তোমরা সঠিক করে কি না না
সত্যি তো এই যে পাগল, আমি ঢাকায় প্রথম স্থান অর্জন করেছি, বুঝতে হবে না এই যায় তোমার।
তুমি আর কি করে দিছো?
আবার কি করে দিছি,
আমি ফকির মানুষ, আমার একটা বাল্ব চলে, আমার ফ্যান নাই, আর আমি ভিক্ষি করে বেড়াই বাইরে, আমার কি করে আছে এত?
এই মিটারে মিটারে দেখো, মিটারে যা লেখা আছে আমি তাই লিখছি, আমার মন করা তো আমি লিখছি নি,
আমি কি করবো গো?
আমি তো ভুল লিখছি নি।
আমি যা ভিক্ষি করি মাস শেষে কারেন্ট বিল দিতে যাই, আমি ফতুর হয়ে যাই। এত জমি টমি যা বাড়ি টাড়ি করবো, সাদের ভিক্ষি টিক্কি করি, তাই আর উপায় নাই।
কি করে এখন এখন বাংলাদেশে বিল এখন বেশি আসছে বুঝছো,
বেশি আসবে কেন ভাই?
বেশি আসবে কি নাকি বেশি ই করছো, চালাইছো, পুরাইছো, ফ্যান চালাইছো।
কোনটা চালাইছি? আমার একটা বাল্ব চলে, আর আমি সারাদিন বাইরে তো থাকি। বাপু ভালো করে ভালো করে দেখো।
আমার কথা শোনো, আমার কথা শোনো, তোমার সাথে আমার বকার কোনো সময় নাই, আমি এখন চলে গেলাম, তুমি থাকো এই যায়।
হ্যাঁ দেখি মাতুব্বাদের বলি কিছু হয় নাকি? এত বিল নিতে আর হবে না।
কি করবো গো, আমার কেউ নাই, আমার বউ নাই, ছেলে নাই। আমার বউটা ছিল 5 বছর আগে মরে গেছে। আমি একলা মানুষ, একটা বাল্ব চলে, আমার ফ্যানও চলে না এখন। আর বিল বলছে যে 3000 4000 টাকা বিল আইছে। উরে আল্লাহ রে, এই শালার কারেন্টই নিবো না আর ভাবছি। এ কি করবো, বাইরে তো থাকে, একটু কষ্ট করবো, বুড়ো মানুষের মিটারে গুছি ঠাপিয়ে দিব।
বাপু দোকান চালাবো, দোকানে কারেন্টের যে অবস্থা, কারেন্ট যেমন তেমন বিলের যে অবস্থা, দোকান তো কারেন্ট নিয়ে বন্ধ করে দিছি। সে কিছু করার নাই। শিপন হলো সুরাও তো অসুস্থ মতন, ওই জন্য হা খাইতে আসলাম এই নদীর ধারে।
আরে আমার দোকানে গিয়েছে জানো, এই বিলের ভয়ে টিভি বাদ দিয়েছে, একটু ফোন দিকেও দেখে আর চা খাই বললো। এই তিন লোক ছিল, চা খাইলো, খাই বাকি, বাকির নাম ফাঁকি, আমি তো জানি আগে আপনি দোকান চালান, বাকির নাম ফাঁকি।
এই তো ভাই বলছো এই কারেন্টের বিল আর এর সাথে ঝগড়া হয়েছে ভাই, এই জন্য কারেন্ট নিয়ে আবার ব্যবসা যাহাই হবে।
হ্যাঁ বুড়ো আমার খেতে এলো।
ওরে বাবা গো।
কি হলো চাচা তোমার?
বাবু তোমার কাছে আইছে শোনো,
আমার কাছে আবার কি দরকার তোমার বাবু?
তুমি এসে মাতুব্বর লোক।
বসো বসো চাচা, বসো বসো বসো।
আমার আমার কারেন্টের যে বিল আইছে বলু,
আরে বাবা, চাচাক ধর তো, চাচাক ধর।
আমার বলছে যে 4000 টাকা বলে কারেন্টের বিল আইছে।
হ্যাঁ চাচা
আমার কেউ আছে বলো? আমি একলা লোক, তাও তো ভিত্তি করে বেড়াই।
চাচা শোনো,
বাড়িতে আমার একটা ফ্যানও চলে না বাবু, তুমি দেখে আইসো।
আচ্ছা
রাইতে ঘন্টা খানিক মনে হয় ওই নাইটটা চলে, খাওয়ার টাইম। এ বলে 4000 টাকা বিল আইছে।
আচ্ছা শোনো বাবু, আচ্ছা বাবু তোমার প্রায় তো গিয়েছে, আমি শুনেছি, আমরা তো বসে আছি ধরবো বুঝলি।
কোন দেশে বাস করি? হ্যাঁ ধরবা।
হ্যাঁ আমরা ধরবো মানে সেইভাবে হয় ওর একদিন না আমরা 5 দিন, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের 4-5 দিন।
আর ধরি এমন দেয়া দেবো যাতে এই সিন্ডিকেটটা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ
আজ
শোনো বাবু চাচা, যেভাবেই হোক কারেন্ট এলাকায় যেখানে পাবো ধরবো আর মারবো, হয় ওর একদিন না আমাদের 4-5 দিন।
হয়।
হ্যাঁ ধরে মারবা।
হ্যাঁ ঠিক আছে।
কি বলছো তোমরা?
তাই এই জিনিস আর ভাল লাগছে না।
হ্যাঁ
মাস শেষে 4-5 হাজার টাকা বিক্রি করে যদি ওদের বিল দিয়ে আমার কি ছাদের বাড়ি টাড়ি করার শখ নাই?
ঠিক আছে চাচা।
আমারও শখ মিটছে না।
আচ্ছা ও আসুক তারপর।
আমাকে নিয়ে তো আলোচনা হয়েছে, তো বিলের কথাবার্তা বলছে, তো আমি কি করবে, তো আমাকে পাইলে তো থুবে না, মাইরি ফাটি ফেলবে, আমাকে যেখানে পালাইতে হবে।
এই পালাইলো, পালাইলো, ধর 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 ধর। এই দাঁড়াও, এই লোকে বান
বান বান বান
ওই মার বান।
বান বান আরে আরে বান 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 ওকে বান, হারামিকে বান,
মাছ। মার ওই শালাক মার, মার ওই শালাক
মার ওকে মার, মার ওকে, মার।
খাতাটা খাই নাই, খাতা খাতা এখন ভাই পুড়ে দে।
এই দেখ, ওইটা দিকে।
দাঁড়া, আমি সাংবাদিককে ফোন দেবো।
আয় আমার নাটি দে।
ওই সাংবাদিককে আমি ফোন দেবো, দাঁড়া তোরা সব বস, আমার কাছে নাম্বার আছে।
আজরে বাইল হবে না।
কথা বলবা না।
আবার কারেন্টের বিল না কিছু, আবার সাংবাদিককে ফোন দাও।
হ্যালো, সালাম আলাইকুম সাংবাদিক ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কে বল? জি, সাংবাদিক বলছিলাম।
আপনি আসেন তো আমাদের এখানে মোহাম্মদপুর ঘাটের ধারে ভাই। আমরা হ্যাঁ, আমরা সেই ধরেছি, পল্লী বিদ্যুতের লোক ধরে বাঁধি রাখছি, এই সিন্ডিকেট আমাদের বন্ধ করতে।
ঘাটের ধারে?
আপনি তো দ্রুত আসেন।
আচ্ছা আচ্ছা, 2 মিনিট লাগবে আমার আসতে, 2 মিনিট অপেক্ষায় থাকেন, অপেক্ষায় থাকেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ভাই, সালাম আলাইকুম ভাই।
ওকে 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 ওকে।
সাংবাদিক কিন্তু
সাংবাদিক আসছে, মার হারামি,
শোন, মরে গেলে আবার আমাদের হাজত করতে হবে।
আয় মারিস নে,
সাংবাদিক আইসি দিছে।
বিল লেখা দে, ওর বিল লেখা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মার ফেলবো।
এ সেই
জি ভাই, আমাদের ভাই সাংবাদিককে ভাই বলি, আমরা সাংবাদিককে যেহেতু নিয়ে এসেছি।
হ্যাঁ
আপনাদের কোনো এখানে ভুল ধরাইনি যাবে না, ঠিক আছে? আমি যেহেতু ইয়ে
নাটিটা দাও, নাটিটা দাও।
কন্ট্রোল করেন, তুমি ক্যামেরা ধরো,
এই বাবা শোনো, তোমরা কেউ আর একটা কেউ কথা বলবা না। সাংবাদিক ভাই এলো, আপনি এলো এবার কথা বলেন।
আস্তে আস্তে, ক্যামেরা ক্যামেরা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা আশা করি এখন পর্যন্ত আমাদের BOKA PUBLIC চ্যালেঞ্জের সাথে আছেন। যে কারেন্ট নিয়ে সিন্ডিকেট, যে কারেন্ট নিয়ে ঝামেলা ছিল মোহাম্মদপুর গ্রামে, সেটা গ্রামবাসীরা সবাই মিলে ধরেছে, ধরে হাতে নাতে প্রমাণ ওরা নিয়েছে, এটা আপনাদের মাঝে তুলে ধরা হবে। আপনি কিছু বলেন।
বাপু হলো, আমি তো নিজে একটা ব্যবসায়িক মানুষ, আমি ব্যবসা ফেলেছি, এই নদীর ধারে হা খাইতে এসেছি। একই রূপ আমার এক রাজন চাচা, সে বৃদ্ধ মানুষ।
আমি আমি আমার ক্যামেরায় নাও।
চাচা বলেন।
আমার 4000 টাকা বিল করে দিছি। আমি ফকির মানুষ, আমি যে কি করি, চাঁদার বাড়ি করবো, এই জায়গাগুলো বাড়িতে যায় না, আমি কি করবো বলো? এই 4-5 হাজার টাকা বিল আমার আছে বলো দিন, একটা বাল্ব চলে আমার, একটা বাল্ব এক মাস পরে চলে, 5000 টাকা কি করে বিল আসে বলো?
চাচা, আপনার দুঃখটা আমি খুব ভালোভাবে বুঝছি।
আমার সাথে বাড়ি করার শখ, এরা হারামিরা করতে দিবে না।
আচ্ছা দর্শক, আচ্ছা আপনার জন্য আমি ব্যবস্থা নেব, ওপরে জানাবো।
হ্যাঁ নিয়ে দিনে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
চাচা তুমি চুপ করো।
আচ্ছা, এটা কি সত্যি আপনি এভাবে 100 টাকার জায়গায় 200 টাকা বিল লেখেন, এটা কি বাস্তব? আপনার মুখে আমি শুনতে চাই।
এটা সত্যি না স্যার, এটা সত্যি নয়।
না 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 নো, এই গ্রামবাসী যেহেতু তোমাকে হাতে নাতে প্রমাণ ধরেছে, এটা বাস্তব হয়তো।
আপনি না, আপনাকে এটা বুঝতে হবে, কারণ আমি এর উপরে চরমই করছি, বুঝছেন, পড়াশোনা করছি আমি, আমার কখনো ভুল হতেই পারে না।
তো আপনার ভুলটা গ্রামবাসী সবাই ধরলো, চাচা তো এতক্ষণ বলছিল চাচা না, আপনার মুখে আমি কিছু শুনতে চাই না, যেহেতু হাতে নাতে
গ্রামবাসী সবাই এক হইলে আমি তো কি করবো, আপনাকে তো বুঝতে হবে।
শোনেন, আমি ওর কথা কিছু শুনবো না, যেহেতু চোর।
ধরেছে।
আমি চুরি করলে আমি তো বলবো না আমি চোর, ঠিক আছে? যেহেতু আমরা ধরেছি, আমার দোকানে একটা বল আর একটা ফ্যান জ্বলে, কোথাকার 3 লাখ 4 লাখ টাকা অন্যায্য বিল। আমি এই বিল দিয়েছি এবং দোকানে আমি অসহায় বন্ধ করে দিয়েছি। আমি এখন হলো নদীর ধারে ঘুরতে এসেছি এবং ঘুরতে এসে আমার রাজন চাচা কি কান্নাকাটি, আপনি কিছুদিন আগে দেখলেন আমার চাচার কষ্ট দেখি আমার বুকটা ফেটে যাচ্ছে।
কেউ নাই, চাচার কেউ নয়। সেই চাচার কষ্ট দেখি আমি বলছি আর জীবনে যা হয় হবে, আমি ওকে ধরবো। ধন্যবাদ, আপনি এই ব্যবস্থা নেবেন। আমি এবারে আমার বক্তব্য শেষ করলাম।
আপনারা এখন
আমার ভাই শিপনের সাথে একটু কথা বলেন আপনি।
আমার সাথে কথা বলা ওকে বাইরে, ওকে বাইরে, ওকে রাগ আছে, রাগ আছে আমার।
মাইরো না, ওকে মাইরো না গো।
আপনারা দেখতে পাচ্ছেন এভাবে গ্রামবাসী সব খেপে যে ওই কারেন্ট লাগে কিভাবে মারছে আপনারা দেখতে পাচ্ছেন। তাই এসব করার আগে পাঁচবার ভেবে করবেন। আর কারেন্ট বিল যারাই লেখেন যারাই করেন তারা পাঁচবার ভেবে লিখবেন এবং সঠিকটা লিখবেন, এভাবে ভুলটা লিখবেন না। এটাই আপনাদের কাছে চাওয়া। আর বড় বড় পদে যারা আছেন তাদেরকে আমি বলতে চাইছি যে সব সিন্ডিকেট যে আপনারা ভাঙেন, আপনারা সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলেন, বিশেষ করে পুলিশ প্রশাসনকে আমি বলতেছি এসব সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলেন, সিন্ডিকেটকে ভাঙার চেষ্টা করেন। তাই আমি আর বেশি কিছু বলতে চাই না। এই গ্রামের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। আমরা আশা করি এখন পর্যন্ত আমাদের বোকা পাবলিক চ্যানেলের সাথে আছেন। আমরাও বেশি কোনো এখানে থাকার মানে ইয়ে নাই, গ্রামবাসী সব খেপে গেছে যেহেতু এ ভাব বেশি একটা ভালো না, তাই আমরা এখানে থাকতে চাই না। তাই আপনারা দর্শক সবাই আমাদের বোকা পাবলিক চ্যালেঞ্জের সাথে থাকবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এখানকার বাতাসটা খুব গরম। ক্যামেরাম্যান তাড়াতাড়ি ফাস্ট চলে আসো।
ও ভাই, ওই ওই।